সতীনের ঘরে সতীন, সতীনের ঘরে সতীনের জন্য একটু সুস্থ থাকবো তাও থাকতে পারি না। আমি বালতির ভিতর কাপড় চোপড় ভিজাইছি, সেই কাপড় চোপড় নামাইয়া ও আর কাপড় চোপড় ভিজাইছে। কিসের জন্য? কিসের জন্য পায়ে পায়ে ঝগড়া করা লাগলো? মনটাই করতেছে এইটা দিয়ে একটা দেই বাড়ি, বাড়ি তো দিতে পারবো না, বড় সতীন যে তাই।
ওই কি হইছিল তোর?
আউ ও মা,
কি হইছে? হ্যাঁ কি এন বই বই তুই আমার লাড়িতে পিটবি? তোর দুইটা দিলে কি হইব? হ্যাঁ তুই আমার সংসারে আইছিস, আইসে বাহাদুরি করস।
এই এই তোর সংসার কি নাম লেখা? হয় এটা হচ্ছে আমার সংসার, আমার স্বামীর সংসার।
এই এই ঘরে কে আইছে আগে? আমি আইছি না? হ্যাঁ আমি তোর আনছি দিকে তুই আইছস, নাহলে তুই আইতে? হ্যাঁ
তুই আসনস নাই, আমার পায়ে আমি হাইটে আইছি, বুঝছস না?
হ্যাঁ দেবরটা কার? আমার না তোমার? হ্যাঁ
এই তোর দেবরটাই কি? তোর দেবর কি তোর নাম লেখা নাকি? হ্যাঁ তোর স্বামী তোর নাম লেখা হইতে পারে, কিন্তু তোর দেবর তোর নাম লেখা না।
তোর থেকে শিখতে হইব না, বুঝছস?
তুই চুপ থাক।
হ্যাঁ
এই তুই কি ভাবছস? হ্যাঁ তুই আমার বড় বোন দেখে তোর আমি ছাইড়া দেবো, তা কোনোদিনও ছাড়বো না, বুঝছস?
ও তুমি ছোট বোন দেখে কি তুমি পার পাই যাইবা? কি মনে করছ? তোমার কি অত শখ করে কথা কমু?
এই গায়ে হাত দিস কা? হ্যাঁ তুই গায়ে হাত দিছস দেখে কি আমি দিতে পারবো না? আমার হাত কি বন্ধ থাকবে? আমার হাত তো চলবে, বুঝছস?
দেখি তো আবার দিয়ে দেখ যা।
এই দেখ তুই
এই কিসে তুই ওর গায়ে হাত দিছিস কি লিগা?
গিল লেগে গায়ে হাত দিছি, বেশি এতাল বেতাল করবি আবার দিমু।
হ্যাঁ গায়ে হাত দিছিস কি লিগা? এই সংসারে বেশি বেশি জ্বালাজান্তি করলে বোন মেজোটা আমি টাইনা দেব তোর ঘরে।
মেয়েদোটা আনবি আন, আমি চাই তো মেজোটা আসুক, কারণ মেজোটা যদি আসে তাহলে তোর শিক্ষা দিতে পারবো।
হ্যাঁ তুমি আমার গায়ে হাত তোলা, মেজোটা তোমার গায়ে হাত তুলবে, এই কারণে আনমু
তুই ভুইলা যাস না, মেজোটা বেশি আমারে ভালোবাসে, তোরে না।
না। ছোট থেকে বড় হইছে আমার কাছে, তোমার কাছে বড় হইছে নাকি? তুমি তো বাড়ি বাড়ি ঘুরতা, তারপর আমি না বুঝা তোমার ঘরে আনছি, আনছি যে এটা আমার ভাগ্যের ইয়ে হইছে।
কি হইছে? হ্যাঁ কি হইছে?
আরে কি লাগছে? আরে কি আমার কপালে আরে কি লাগছে?
হ্যাঁ আরে কি তো লাগবই, কথা তো ঠিক মতন কইতে পারস না, মুখে তোতলাই তোতলাই কথা কস।
এই আমি যেভাবে কথা কই না কেন আমার জামাই আমার নিয়ে সংসার করবে, বুঝছো? আমি দেখবো তুই আমার দেবরের সংসার কিভাবে খাস।
হ্যাঁ তোর জামাই তো করবই, নষ্ট মেশিন তো। হ্যাঁ আমার জামাই তো আর নষ্ট না, আমার জামাই পারফেক্ট মেশিন, বুঝছো? যত সব তোলার কথা কইবে তখন।
কত বড় সাহস, আমার জামাই বলে নষ্ট মেশিন। আমি দেখাই দেবো কার জামাই নষ্ট মেশিন। আর তাই হোক।
তুমি কি কাজে যাবা?
আমি একটু বাইরে যাই।
আচ্ছা যাও।
আর শোনো, তুমি সবসময় বড় ভাবের লোক এরকম করো কেন?
আমি এরকম করি? আমি আবার কেমন করি? হ্যাঁ
এই শোনো, এই যেদিন থেকে তোমার বিয়ে করে নিয়েছি সেই দিন থেকে ভাবির লোক তুমি খালি ঝগড়াই করো ঝগড়াই করো। আগে তো কোনো ঝগড়া হতো না।
এই তুমি আমার দোষটা দেখলা, তার কোনো দোষ দেখলা না। হ্যাঁ তার ভিতরে বিবেক বলতে তো কিছুই নাই। শোনো, তার ভিতরে যদি বিবেক থাকতো তাহলে আমি তার ছোট বোন, আমার সাথে মিলামিশা থাকতো। সে তো তা থাকে না, সে কিভাবে আমার সাথে ঝগড়া করা যায় এই ধান্দায় থাকে।
হায় রে, এতদিন ধরে আমরা এক লগে হয়েছি, আমার লগে তো কোনো ঝগড়া লাগে নাই, আর তুমি আসার পর থেকে তুমি ঝগড়া লাগিয়ে দিছো।
তোমার লাগে তো লাগবো না এতদিন, কারণ এতদিন তো আমি ছিলাম না। ও না, আমি এই বাড়িতে আইছি না, তার ভাগে কম পড়ে, তোমার লুটপাট কইরা খাইতে পারে না, তোমার টাকা পয়সা নিতে পারে না, বুঝো না? এই জ্ঞানটুক তোমার মাথায় নাই।
আচ্ছা হয়েছে হয়েছে, এই কাপড় চোপড় ধুতে যাইতেছো ওইখানে যাও।
হ্যাঁ হ্যাঁ যাইতাছি, আপনার আর কন লাগবে না। আর শুনেন, বাজারে যেহেতু যাইতাছেন, ছয় সদাই নিয়ে আইসেন, তরকারি নাই।
আচ্ছা ঠিক আছে, কি কেনা লাগবে সেটা কম আরে।
হলুদের গুঁড়া নিয়ে আসবেন, মরিচের গুঁড়া নাই, তারপরে কাঁচা তরকারি তো কিছুই নাই, কিছুই আনেন না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কিপটার ঘরের কিপটা, কিপটা লই আল্লাহ তাআলা দায় ঠাইছে।
এই কিপটা কিপটা ওকে? হ্যাঁ আমি
কিপটা করবে না তো কি করবে? তুমি কিপটা না তাইলে কি? তুমি তো কিপটাই।
তোমার কোন জিনিসটা আমি এনে দেই না, যখন যেটা কও ওইটাই তো এনে দেই, তারপরেও তো আমার কও উল্টা পাল্টা কথা কও, কিপটা কও।
কই যখন যেটা আয়না দিতে কও ওইটাই আইনা দাও। এই যে একটা শাড়ি আইনা দিতে কইছি সেই 6 মাস আগে, এখন পর্যন্ত তো আইনা দিলা না। একটা শাড়ি পরেই জনম কাটাইতাছি।
কি এত বড় মিথ্যা কথা কইতে পারলা? সেই দিনে তোমার আমি একটা কাপড় কিনে দিলাম,
6 মাস আগে কিনে দিয়া সেদিন হইয়া গেছে না?
6 মাসে কথা কও। হ্যাঁ 2 দিন হয় না একটা নতুন কাপড় কিনেছি, আবার অহন কইতেছো কাপড় কিনে দেই না।
তাইলে কি
ভালোই তো পাইছো।
ভালোই পাইছি না? ভালো পাইছো তুমি, পেটে পেটে শয়তানি, মিথ্যা কথা বলা। যাও যাও, তোমার সাথে আর ঝগড়া করতে চাই না। বলদের ঘরের বলদ, কিচ্ছু বুঝে না, খালি একবার বড় ভাবি বড় ভাবি বড় ভাবি বড় ভাবি মনে হয় একবারে পানি পড়া খাই লইছে যত সব। যাই যাই ধুয়ে আসি কাপড় চোপড় গুলা।
বারবার কইছি যে সুয়েল রে আমার বোনটা আইনো না আইনো না, তারপর ঘরে আনছে। তখন না বলছে ওরা আনলে সংসারে সুখ শান্তি ফিরাইব, সুখ শান্তি তো আসে নাই, আমার কত দুঃখ হইছে। আজকে বেড়া আসুক, বেড়ার একদিন কি আমার একদিন। এই সোহেল, কই
কি হয়েছে এরকম গাই গরুর মতো ছিল কে?
গায়ে গরুর মতো চিল্লাইতেছি, সাদা তো চিল্লাইতেছি না, মাথা গরম হইছে আমার। তোমার না না করছে যে আমার বোনটা আইনো না, এ ঘরে আনলে অশান্তি হইব, এখন তো অশান্তি বাড়ছে আরো।
এই তুমি আমারে না করছিলা নাকি আমি তোমারে না করছিলাম, কোনটা? হ্যাঁ
এখন তো দোষ সব আমার, নিজে তো কোনো দোষ করো নাই। আমি না না করছি আমার বোনটা আইনো না, ওই সত্যি না আমার যে জ্বালান জ্বালাইতেছে, আমার তো ইচ্ছা করে চুলে ভরা দিয়ে ধরি।
ও এখন সতীর মানে হালাইছো, তোমার বোন আমার বউ হয়ে গেল এখন।
তো সতীন মানে
শোনো, এই সমস্ত কথা আমারে শোনায় এখন আর লাভ নাই, এখন আমার ছোট ভাইয়ের বউ, কথাবার্তা একটু সাবধানে কয়ো।
সাবধানে করতে পারবো না, ওরা বাড়ি থেকে তাড়াও, নাহলে আমারে তাড়াও, দুজনে একজনে তাড়াও।
হ্যাঁ, বউটা তো আমার, ইচ্ছে করলে আমি দিলাম কেন, খেদাইলাম।
তুমি তো আনছো তোমার ছোট ভাইয়ের লাগিয়া দরদ করে আনছো। আইনা এখন আমার যত জ্বালা, রাঁধতে গেলে বইতে গেলে আমার লাগে ঘ্যানার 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 করতে যায়। কি লাগে আমার দিকে সংসার হয় নাই? আমার দিয়ে কি সবকিছু কাজ করতে পারো নাই? হ্যাঁ, তোমার ভাইয়ের কত আদর যত্ন করে আমি খাওয়াইতাম, তার বাপটা আমার থেকে নিয়ে গেছে। 10টা না 5টা একটা বাজে দেবর।
তো তোমার বোন তোমার সাথে ভালো ব্যবহার না করে খারাপ ব্যবহারটা কেন করে? নিশ্চয় তুমি তার সাথে খারাপ ব্যবহার করো।
এই তোমার সাথে এতদিন ধরে সংসার করে তুমি কি বুঝো না যে আমি খারাপ না ভালো?
দেখছো কত বড় সাহস!
হ্যাঁ,
হ্যাঁ, এই তো সাহস তো কম না, তুই আমার গায়ে হাত দিবার আসিস?
এই সাহসের কি দেখছো তুমি? সাহসের কি দেখছো? হ্যাঁ,
সাহসের কি দেখছি মানে? হ্যাঁ, এটা কি দেখছোস? একটা কবদা একদম গর্দার মধ্যে সব সুযোগ।
খুব জাদা হতি, খুব জাদা কতদূর করতে পারো তুমি আমারে?
বাপ রে বাপ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন কি করতে পার এটা কও।
ওরে বাড়িতে রাখা যাবে না, তোমার বাইরে বুঝাতে যায় ওরে বাড়ি থেকে পাঠাও, না দরকার হলে আমি আবার বিয়ে করাবো আমার দেবরে।
তুমি কও গা, তুমি কও গা,
কি লাগে আমি কইতাম?
তোমার বোন না, এই কথা যদি আমি কইবার যাই কবে যে দুলাভাই প্যাঁচ লাগাইছে, আমার তো শুধু শুধু দোষের বাকি দিয়ে কোনো লাভ নাই। তুমি যাও।
হ্যাঁ, তুমি তো সব সময় শালির আই টানবা, আমার আই টানবা না। তুমি বাড়িতে বের করো। ও না, ও তো আমার বোন না, ও আমার সতীন। তুমি ওর বাড়ি বের করবা না করবা না?
শোনো, তোমার গায়ে যন্ত্রণায় মনে হয় না এই বাড়িতে টিকে থাকা যাইব। তোমার গায়ে কারোর বাইরে হওয়া লাগবো না, আমি যাইতেছি। এই আমি চলে যাইতেছি, ঠেকাবে না আমারে?
শখ কত ঠেকামু, ঠেকানো আমার দরকার নাই, যাও যাও
যামু গা, হাসাই যামু।
যাও। মা তোমার কি আমি কুলে না নাকমু নাকি? যাও,
এই যে গেলাম, কিন্তু মনে জানি থাকে।
মনে থাকবো। যাও যাও, তুমি গেলে আমার ভালো, আমি একটু দেবরটার লোকে সুন্দরভাবে কথা বলতে পারবো। কত দরদ, ঠেকাও না, পারবো না তো আমার যত জ্বালা।
থাকলাম না তোমার বাড়িতে, তুমি থাকো গা, যাও। এই কি হয়েছে?
এ ভাই তুমি চিল্লাইতে চিল্লাইতে কই যেতেছো?
এই বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব না, তোরা থাক গা, যা সর, যাই দে।
কেন কি হইছে? ঠিক আছে যাও।
এই খারা, আমি যে চলে যাইতেছি আমার একটু ঠেকাবি না?
এ ভাই তুমি হলে আমার বড় ভাই, এখন তুমি যাইতেছো তোমার জন্য আটকায় একটা বেদবি হয়ে যাবো না?
ও এটার বেলায় আদব কায়দা ভালোই শিখছো, অন্য গলার বেলায় কোনো আদব কায়দা নাই। হ্যাঁ
আচ্ছা হইছে, এখন কও তো কি হইছে?
কি হয় নাই সেটা ক। তোর বউ আমার বউর উপরে সকাল বিকাল 24 ঘন্টা ঠাটা ফেলায়, এত ঠাটা ফেলাইলে এই মহিলা তো চিল্লাই বই।
কেন আমি তো তোমার আগেই কইছিলাম যে ভাবির ছোট বোনটা আমার লগে বিয়া দিও না, তুমিও তখন রাজি হইলা, ভাবি তো ভাবি।
ও এখন সব আমার দোষ। হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ।
এখন দেখো কেমন লাগে।
কে খুব তো কইছিলা ভাই তোমার শাড়িটা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, আমার এনে দাও, এই জায়গায় ওই জায়গায় বিয়ে করবো না। এখন এমন কথা কও কে? সংসার করতেছো তুমি আর দোষ পড়তেছো সব আমার উপরে।
হইছে হইছে, শুধু আমি একাই না তোমরাও আছো। এখন চলো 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 বাড়িতে চলো।
ওই বাড়িতে আমার আর যাওয়া সম্ভব না, যা তুই যা।
আচ্ছা হইছে হইছে, নও নও নও,
যা কি আবার ঝগড়াঝাটি শুনমু?
আর ঝগড়া হইব না।
কি করবি?
ঠিক আছে, সেটা দেখো মনে কি করা যায়, মানে আগে তো বাড়িতে যাইবা।
যা তুই আগে যা, আমি পিছে পিছে আসতেছি, যা ঢোক।
আচ্ছা ঠিক আছে,
দেখ মুনি, এই যে ফেরত নিয়ে এলে না, ওই যে যদি আমার বউ কয় আবার আসলে গা,
ওই ওই আহত।
ওই দেখ আমি চলে গেছি দেখা ঘর মর আটকাতে যে কই গেছে তার হিসাব নাই।
আচ্ছা ভাই, তুমি আর আমি আগে আসলাম ভাই, তারপরে দিলা বিয়া করে বানাইলা বাইরা ভাই, এইটা কত তুমিও ভাবির কিছু কইতে পারো না, আমার লাগে, আবার আমি কিছু করলে তোমার শালি তোমার লাগে, এখন কি করুম কও তো দি, এই ঝগড়াটা আর ভাল লাগে না।
ডাক দে, আজকে একটা সমাধান করবো,
আমি ডাকা পারুম না, তুমি ডাকো।
ডাক দে। ওই ঝগড়াটা, ঝগড়াটা
কি হইছে? আমার নাম কি ঝগড়াটা? হ্যাঁ, বললে কেমন কথা কইতে হয় যেটা জানো না তুমি? হ্যাঁ,
ভালোভাবে ডাক দিছি তাই না রে?
দাঁড়াও আমি আমারটা ডাকতাছি।
কি লাগে ডাকছো কও, আমি গোসল করতে গেলাম মেলে।
উর্মি, উর্মি,
এই আবার উনি ডাকছ কি লাগা? হ্যাঁ, ইতির আমি দুই চোখে দেখতে পাই না।
তোমাকে ঝগড়া লেগে ডাকতাছি, দুজন তো সারাদিন ঝগড়া করো।
হ্যাঁ, আমার দুই চোখে দেখবা কেমনে? হ্যাঁ, আমি তো তোমার শত্রু, তাই না?
এই তুই আমার ধাক্কা দিলি কি লাগা?
তোমার বিষ চোখের।
তুই আমার ধাক্কা দিলি কি লাগা? তুই বিষ না, তুই আমার কাটা।
হ্যাঁ, কাটাই তো তোমার ভাগে কম পড়ে এখন।
আমার ভাগে কম পড়ে না, তোমার ভাগে কম পড়ে।
দেখো দেখো, এই তো ঝগড়া শুরু করছে।
এই, আমার ভাগে কম পড়ে, তোর ভাগে কম পড়ে, এই জন্য তো তুই আমার শত্রু মনে করে।
যা যা বাইতে বাইরা বাইরা, তুই গেল আমি শান্তি।
ওই, আমি যাবো কা, তুই যা, তুই বাড়িতে পারি না।
এই তুই আমার মাথায় হাত দিলি কি লাগা?
এই, তোর মাথায় হাত দিব না তুই কি করবে? হ্যাঁ, তোর ছেড়ে
চুলের মুড়ি ধইরা ফালাই দিমু, ফালাই দিমু।
এই, তোরে আমি কি করব? তোরে কি আমি আস্ত রাখবো?
এই ব্রেক ব্রেক ব্রেক
হ্যাঁ,
তোর কি রাখবো নাকি?
ব্রেক ব্রেক,
তোরে আমি আস্ত রাখবো না।
এই সরো, তুমি সরো।
এই
সর কইতাছি।
আরে শোনো,
এই জায়গায় যে আমরা যখন দাঁড়িয়ে রয়েছি, আমাকে দেখো না।
তুমি মাঝখানে কি করো? মাঝখানে তুমি কি করো? হ্যাঁ,
দেখছো দেমাগ কত, দেমাগ কত
এই এই
এই কি দেখছ তুই?
দেখছো? তুই এই,
কি দেখছ?
এই কি অবস্থাটা?
তুই আমার দেমাগের কি কিছু করছ?
এই খারাপ, চুপ থাকো। এই
এই এটা দিয়ে আমার জমা করে দিয়ে দাও।
শোনো,
আমি একদিন লাগে থাকলে আমি সংসার করবো না তোমার।
হ্যাঁ হ্যাঁ, দেও জবই করো।
তোমার এত তেজ কে? এই দাঁড়াও, তোমার এত তেজ কে? আমি যে বারবার ঠেকানা লেগে তোমার সামনে আসতেছি, আমারে কি তোমার মশা মনে হয়? হ্যাঁ,
ওই আমি মেয়ে মানুষ, আমার তেজ থাকবো না, তুই কি তোমার তেজ থাকবো?
এই যে এটা কি দেখছো?
হ্যাঁ, মহে মহে দেখো করে কিরকম।
হ্যাঁ, এই চুপ থাক।
হ্যাঁ,
এটা কি দেখছো?
সারা দিন দুজন ঝগড়া করো।
আর কয়টা গুতা খাইতে কই দিলাম।
আমি ঝগড়া করি? আমার ঝগড়া তুমি দেখো, ওর ঝগড়া দেখো
এটা কি দেখছো? হ্যাঁ,
এটা কি কাশি?
না তুমি।
একটা কোপ দিয়ে গলা গুলো সব।
আরে ভাই তোমার ফিরে রাখছি, তুমি শুনো না আমার কথা।
দাও না, দাও, খুব দাও আমারে।
তোমার ফিরাও কে? তুমি আমাকে ফিরাইতে পারো না?
এই নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমাকে চোখে পড়ো না তোমাকে দুজনের
না, চোখে পড়ে না। তোমাকে চোখে পড়ে যে তো আমরা দুজনে ঝগড়া করি, তোমরা আমাকে ফিরাও কিসের জন্য?
ফিরাবো না না? আরে ভাবি তুমি সারাদিন খালি ঝগড়া করো কে? হ্যাঁ, আগে তেমন আসলে না।
ও আমি যেগুলো করি এগুলো তোমার চোখে পড়ে, তোমার বউ করে এগুলো চোখে পড়ে না?
আমার বড় কথা আর কি কমু, তোমারই তো বড় ছোট বোন লাগে।
হ্যাঁ, আমার ছোট বোন লাগে। আমি কি কইতাম তোমার এসে সত্যি বিয়ে করার লাগে? হ্যাঁ,
এই চুপ কর, শোন, এই
না কবা কে? না কবা কে? কইলে তো তোমার ভাগে কম পড়তো।
তুমি কি চুপ থাকবা?
না, আমি চুপ থাকবো না।
একদম চুপ থাকো।
আমরা কামাই করে দেই, ওরা রান্ধে বাড়ে খায়া শরীরে তেল বাড়ায়, জোর বাড়ায়। আমাদের যে একটা সম্মান আছে, আমাদের এই বাড়ির যে জামাই পুরুষ, সেই সম্মানটাই নাই। যাও ঝগড়া করো দেখি, ঝগড়া করো।
ইতরে বাইতে বাইর করো।
একদম ঠিক করে ফেলাম তোকে, মারতে মারতে না মারলে ঠিক হবে না, না মারলে ঠিক হবে না।
আর ঝগড়া করবি, আর ঝগড়া করবি, ঝগড়া করবি আরো।
বেশি বাইরে গেছিস না, বাইরে গেছিস তোকে আজকে একদম মেরে ফেলাম।
হ্যাঁ, মানুষ মনে হয় না, না গরু ছাগল মনে হয়।
ক ভালো হবি, ভালো হবি, ঝগড়া করবি আর কোনোদিন? ক
পুরো মাথা খায় হালাইছে
আমরা আর ঝগড়া করবো না।
তোর যন্ত্রণায় বাইরে থাকা যায় না।
বাড়ি। হ্যাঁ সব
তোর দুলাভাই আমার মাইরা শেষ করে ফেলেছে।
এই কানবি না, একদম তো থাকবি।
যদি আইসে দেখি যে মিলে খাইতে পারতেছিস তাহলে থাকবি, আর না হলে সুন্দরভাবে চলে যাবি। হ্যাঁ, ফাজলামি শুরু করছে।
আর ঝগড়া করবো না। তোর দুলাভাই কি মারছে দিল আমারে? তুই কিছু করলি না কে মারে বেলা তুই?
আমি কি করব, তোর দেওরেই তো আমারে মাইরা শেষ করে দিছে।
আর ঝগড়া করবো না, নাহলে তুই বাইরে তো মার খাই আমরা শেষ হয়ে যাবো।
শোন শোন, আমি একটা কথা কই, তুই আমার বড় বোন, আমি তোর ছোট বোন। আমরা দুজনে এতদিনে অনেক ঝগড়া করছি, অহন থেকে আমরা ঝগড়া করবো না, অহন থেকে দুই বোনের মতন থাকবো। আগে যেরকম ছিলাম ছোট কালা ওই রকম, তা নাইলে কিন্তু আবার মার খাইতে হইব।
না, আমি আর মার খাইতে পারবো না।
আয় বুকে আয়।